আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন বিশ্বের সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য তাজমহল। তাজমহল এটা ডাইন দিকের সাইড। তাজমহলের থেকে মূল গেটের দিকে যদি দাঁড়ানো হয় তাহলে এটা ডাইন দিকের সাইড। তাজমহলের ডাইন দিকের সাইডের এই যে এই ভবনগুলি এখানে আছে, এই বিশাল এই ভবনগুলি অনন্য সুন্দর। এই ভবনগুলো এখানেই সম্রাটরা বসবাস করতেন। সম্রাট শাহজাহান তার স্ত্রী এখানে বসবাস করতেন। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগমকে ভালোবেসে তার স্মৃতিস্তম্ভ হিসেবে তাজমহল তৈরি করেন। এখানে ভিতরে সম্রাট শাহজাহানের কবর, সম্রাট সম্রাট শাহজাহানের কবর, তার স্ত্রী মমতাজ বেগমের কবর। আমি এখানে আছি। আজকে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের জুনের দুই তারিখ। আমি প্রিন্সিপাল দেলোয়ার, দিল্লি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। সামনে যমুনা নদী, যমুনা নদীর তীরে অবস্থিত স্থাপনা। আমি এখন যমুনা নদীর দিকে যাইতেছি। নদী শুকনো দেখা যাইতেছে, পানি নেই। ভরা নদী এখন শুকনা। নদীর ওই পাড়ে তো হেঁটেও যাওয়া যাবে। পানি তো অত্যন্ত দুর্গন্ধময় পানি। তাজমহলের সামনের থেকে এবার পিছনের দিকে যাচ্ছি। সামনে ডান দিক থেকে দাঁড়াইলে ডাইন দিক, এটা সামনে থেকে ডান দিক, এগুলো পিছনের দিক, পিছনের দিক।
পিছনের দিক। Please do not. ये क्या है? वो नीचे नामने का रास्ता, नीचे नामने का रास्ता। এখানে যেটা দেখলাম এটা পিছনে নামার রাস্তা, পিছনের দিক।
अं, आदिलशाह का बादशाह असं काहीतरी पहिले लय होऊन गेले.
এই যে যমুনা নদী, যমুনা নদীর দিকে হেঁটে যাওয়া যাবে।
आदिलशाह.
ভিতরে কি কিছু কুছ দেখতে হয়? মানুষ কিছু একটা দেখে ভিতরে, দেখি আমি দেখি কিনা। ও ভিতরে দেখা যায়, তেমন কিছু নেই, খালি। আজকে আগ্রাতে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম, ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম হয়তো আমরা দেখার জন্য এখানে আসছি, যমুনা নদী দেখার, যমুনা নদীর পাড়ে তাজমহল দেখার জন্য। তাজমহলকে রক্ষা করার জন্য বাদ দেওয়া হচ্ছে। এই যে সামনের দিক থেকে পিছনের দিক, এবার বাম দিক, এই যে বাম দিকের এই ভবনটা, ডান দিক, ডান দিক, ডান দিক। আমরা সামনের দিক দেখলাম, ডান দিক দেখলাম, বাম দিক দেখলাম, পিছনের দিক দেখলাম।